অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের আহ্বান আন্দোলনকারীদের। কোনো শিশু এখানে মারা যায়নি, হয়তো দুই একজন কিশোর মারা গেছে, জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত কারফিউ সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত শিথিলের ঘোষণা দিয়েছেন। একই সাথে বলেছেন, যেহেতু আন্দোলনকারীদের সব দাবি মেনে নেওয়া হয়েছে সেজন্য অসহযোগিতা আন্দোলনের কর্মসূচি তুলে নেওয়া উচিত বলে মনে করেন তিনি। কোটা আন্দোলনকারীদের সব দাবি মেনে নিয়েছি, এখন সময় এসেছে ছাত্রদের দাবি যেহেতু অবশিষ্ট নেই, আমরা আশা করি তারা যেন লেখাপড়ায় ফিরে যান, যেহেতু তাদের সব দাবি মেনে নেওয়া হয়েছে, রাতে সচিবালয়ে প্রেস ব্রিফিংয়ে বলেছিলেন তিনি। অসহযোগ আন্দোলন কর্মসূচি নিয়ে প্রস্তাবের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এই দেশের জনগণ যদি আন্দোলনে যুক্ত হয় তবে সেটা আমরা নস্যাৎ করতে চাই না, সেক্ষেত্রে তারা আক্রমণের শিকার হবে কিনা জানতে চাওয়া হলে তিনি বলেন, এখন আপনাকে যদি মারি আপনি মার দিবেন না, আপনি বসে থাকবেন। আইন শৃঙ্খলা বাহিনীর জীবন রক্ষা করার অধিকার তাকে দেয়া হয়েছে। আপনাকে যদি কেউ আটক করেন আপনি সেলফ ডিফেন্সে যেতে পারেন, এটা আইনগত অধিকার। এক প্রশ্নের জবাবে মন্ত্রী দাবি করেন, এবারের সহিংসতায় কোনো শিশু মারা যায়নি এবং গুলির অনেকগুলো আমানত সংগ্রহ করে তারা দেখেছেন যে সেগুলো পুলিশের গুলি নয়। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, এই আন্দোলনে পুলিশের গুলিতে সাংবাদিক কেউ মারা যায়নি। পুলিশ সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছে, পুলিশের প্রতিটা গুলির হিসাব আছে। চরম ধৈর্য সহকারে এই আন্দোলনের শুরু থেকে পুলিশ মোকাবেলা করে আসছে, দাবি করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তাহলে কাদের গুলিতে মারা গেছে জানতে চাওয়া হলে তিনি বলেন, আপনার জানা উচিত মাননীয় সাংবাদিক, আমাদের কাছে যে গুলির ইয়ে গুলি পেয়েছি এর অনেকগুলো পুলিশের রাইফেলের গুলি নয়, পুলিশ এগুলো ইউজ করে না। যুবলীগের নেতা দেখিয়েছেন তারা বাধা দিতে গিয়েছে, গুলি করতে যায়নি। আপনি নিশ্চয়ই জানেন আমার ছাত্রলীগের নেতা কয়জন মারা গেছেন, আওয়ামী লীগের নেতা কয়জন মারা গেছে, তাহলে সেটা জিজ্ঞেস না করে উল্টোটা জিজ্ঞেস করলেন। ইউনিসেফের এক হিসেবে বলেছে, গত কয়েকদিনের সংঘর্ষে বত্রিশটি শিশু নিহত হয়েছে। তবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, কোনো শিশু এখানে মারা যায়নি, হয়তো দুই একজন কিশোর মারা গেছে, কয়েকজন, কারণ তাদের আন্দোলনের ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছিল। পিছনের শক্তিটা রুখতে এই ঘটনাগুলো ঘটেছে বলেছিলেন তিনি। আন্দোলনকারীরা যে মন্ত্রীদের পদত্যাগ চেয়েছে সে বিষয়ে কারা এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, প্রয়োজন হলে এবং প্রধানমন্ত্রী মনে করলে তিনি পদত্যাগ করবেন।
মি খান বলেন, যেহেতু তাদের সব দাবি মেনে নেওয়া হয়েছে সেজন্য তাদের অসহযোগ আন্দোলন তুলে নেওয়া উচিত। এরপরেও কোনো দাবি থাকলে প্রধানমন্ত্রীর দরজা খোলা আছে, তাদের কিছু বলার থাকলে বলতে পারে। তিনি জানান, এসএসসি শিক্ষার্থী যাদের আটক করা হয়েছিল গতকাল ও আজ তাদের একশো চৌত্রিশ জনকে জামিন দেওয়া হয়েছে। যেসব ছাত্রকে আটক করা হয়েছে তাদের ছেড়ে দিচ্ছি, তবে সুনির্দিষ্ট বিষয় যেমন যাত্রাবাড়িতে মেরে ঝুলিয়ে রেখেছিল এমন ঘটনাগুলো ছাড়া বাকিদের জামিনে ছেড়ে দেওয়া হচ্ছে বলেছিলেন তিনি। গাজীপুর সংঘাতে এক ব্যবসায়ীর মৃত্যু। গাজীপুরের শ্রীপুরে মাওনা চৌরাস্তায় সংঘাতের সময় এক ব্যবসায়ী নিহত হয়েছে। শনিবার তিন আগস্ট রাত সাড়ে আটটা এ তথ্য নিশ্চিত করেছেন শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আকবর আলী খান। তিনি জানান, শনিবার তিন আগস্ট মাওনা চৌরাস্তায় বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করেন। এ সময়